একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখে ভালোবাসা রাখো, অন্তরেতে রাখো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। তুমি বিষ খাওয়াই আমার বন্ধু, তিলে তিলে মাইরো না।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
ওরে
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখে ভালোবাসা রাখো, অন্তরেতে রাখো না। বন্ধু তোমার
ভালোবাসার ধরন ভালা না।
ওরে
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
ওরে বন্ধু তোমার
ভালোবাসার ধরন
ভালা না।